পাটিসাপটা পিঠা মূলত শীতকালের এক বিখ্যাত পিঠা, যা সাধারণত নারিকেল ও ক্ষীর দিয়ে পুর তৈরি করে বানানো হয়। কিন্তু ডিম দিয়ে তৈরি এই সংকর রূপটি আধুনিক স্বাদের একটি দারুণ সংযোজন। আজ আমি তৈরি করব ডিম ভাজি পাটিসাপটা পিঠা। এটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমন মজাদার। প্রথমে একটি বাটিতে ময়দা ও চালের গুঁড়া একসাথে নিয়ে স্বাদ মতো লবণ ও পানি মিশিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এরপর আরেকটি বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, হলুদ গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে কচলিয়ে ডিম দিয়ে ফেটিয়ে নিলাম। এখন প্যানে তেল গরম করে ডিমের মিশ্রণটি ঢেলে হালকা আঁচে নরম করে ভেজে ডিম রোল তৈরি করে এক সাইডে রেখে দিলাম। তারপর একটি বড় চামচের সাহায্যে ব্যাটার নিয়ে প্যানে ঢেলে চারদিক ছড়িয়ে পাতলা রুটির মতো করে নিলাম। তারপর সাইড করে রাখা ডিমটা রুটির উপরে দিয়ে রোল করলাম। দুই পাশ ভাঁজ করে চাপা দিয়ে ভেজে নিলাম। বাদামি রং ধারণ করলে তুলে ফেললাম। ডিমের পুর ব্যবহার করে যখন একেবারে ভিন্ন রকম কোনো মুখরোচক পদ তৈরি করা যায়, তখন তা হয়ে ওঠে আরও বিশেষ। বাচ্চাদের টিফিনে সকাল বা সন্ধ্যার নাস্তায় এটি অনায়াসে জায়গা করে নিতে পারে। ডিম ভাজি পাটিসাপটা এমন এক খাবার যা ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণে নতুনত্ব এনেছে। রান্নায় যারা নতুনত্ব খুঁজতে ভালোবাসেন তাদের জন্য এটি একটু অসাধারণ আইডিয়া। এক এক করে সব পাটিসাপটা তৈরি করে একটি প্লেটে সাজিয়ে সবার মাঝে পরিবেশন করে দিলাম। রান্নাঘরে ডিমের ব্যবহার বহুল পরিচিত। ডিম শুধু পুষ্টিকর নয়, স্বাদের দিক থেকে অসাধারণ। ডিম ভাজি পাটিসাপটা পিঠা গরম গরম খেতে সবচেয়ে ভালো লাগে। সহজ রেসিপি, অল্প উপকরণ এবং দুর্দান্ত স্বাদের জন্য আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। এই খাবারটি শুধু মুখরোচকই নয়, বরং স্বাস্থ্যের জন্য উপকারী। এই খাবারের দুটি অংশ, বাইরে পাতলা খোল ও ভিতরে ডিমের ভাজি।